সবচেয়ে কম খরচে পেলিং ঘুরে আসি। চলো দু রাত তিন দিন পেলিং রাবাংলা নামছি। হোটেলের ভাড়া কত, গাড়ি ভাড়া কত, খরচ কত হবে সব বলে দেবো এই ট্রিপে, যাতে তোমাদের পেলিং ট্রিপ করতে কোনো অসুবিধা না হয়। আমরা চারজন গিয়েছিলাম। আর আমি আগের ভিডিওতে কিন্তু পেলিং কীভাবে পৌঁছেছি সমস্ত কিন্তু ডিটেলস আমি বলে দিয়েছি। যদি তোমরা স্কিপ করে থাকো তাহলে ভিডিওটা একবার দেখে নিও। আমরা পেলিং পেলিংয়ে পৌঁছেছি সন্ধে হয়ে গেছে, আর আমরা তাড়াতাড়ি কিন্তু ডিনার করে নিয়েছিলাম। এখানে আমাদের ছিল ডিনারে রুটি, ভাত, সবজি, মাংস। হ্যাঁ, সব চিকেন কষাটা বেশ ভালো হয়েছিল, কারণ গরম গরম সব খাবার। পরের দিন সকালবেলা আমরা খুব তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ কি আমাদের বেরোতে হবে। আর তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে নিচ্ছি। আর আমাদের দেখো হোটেলটা যেখানে আমরা ছিলাম, আমরা মিডল পেলিংয়ে তো ছিলাম, আগেই বলে দিয়েছি। তো আমাদের হোটেলের রুমটা থেকে কিন্তু এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। তো তোমরা যে মানে পেলিংয়ে গেলে অবশ্যই কিন্তু ভিউ পয়েন্ট যাতে দেখা যায় সেরকমভাবে কিন্তু তোমরা হোটেল নিও। আর মিডিল বা আপার পেলিং থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে পুরোপুরিভাবে দেখা যাবে। আর এই ভিউ সিন মানে এত সুন্দর, মানে সকালবেলা রুম থেকে উঠে এটা দেখার যে কি আনন্দ সে না দেখলে মানে বুঝবে না। তো তোমরা পেলিংয়ে আসলে অবশ্যই কিন্তু মিডিল বা আপার পেলিংয়ে থাকবে। আর
এত ঠান্ডা না, বারে বারে চা না খেলে হবেই না।
সকালে উঠে গরম গরম চা আর কাঞ্চনজঙ্ঘাকে দেখা, এটা আলাদা একটা অনুভূতি। না আসলে এখানে তো বুঝতে পারবে না। আমাদের ব্যালকনি থেকে আমি তোমাদের চারপাশে ভিউটা দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমাদের হোটেল নাম আর নাম্বারটা আমি দিয়ে দেবো, তো তোমরা দেখে নিতে পারো। আমরা কিন্তু রেডি হয়ে গেছি দেখো পুরোপুরি যে আজকে আমরা কোথায় যাব। খুব তাড়াতাড়ি কিন্তু আজকে রেডি হয়েছি, সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর আমরা রেডি হয়ে গেছি, কারণ কি আমাদের অনেকগুলো জায়গায় ঘুরতে হবে আজকে। আমরা সাইট সিনটা আজকে করে নেব। আর আমাদের ড্রাইভারও এসে গেছে, আর আমরা ড্রাইভারের সাথে কিন্তু এনজিপি থেকে আমরা ড্রাইভারকে সাথে নিয়ে ঘুরছি। আর ড্রাইভারের ফোন নাম্বারও কিন্তু তোমাদের আমি এই স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেবো। তো চলো, ওয়েদার ভালো থাকলে পারে তোমরা কাঞ্চনজঙ্ঘা কিন্তু হোটেল থেকেই দেখে নিতে পারবে, আমরা যেটা করেছিলাম। আর সাদা বরফে ঢাকা পড়ে গেছে যেন। আমি চা খেয়ে আমরা রেডি, এবার নিচে নামবো। আর আমরা মিডিল পেলিংয়ে হোটেল কর্মাতে ছিলাম, তো এই ফোন নাম্বারটা কিন্তু আমি দিয়ে দেবো স্ক্রিনে। আর এখানে রুম আমরা পেয়েছিলাম, হ্যাঁ মানে ওয়ান থাউজেন্ড এর মধ্যে খুব সুন্দর কিন্তু রুম পেয়ে গেছি। তো তোমরা আসলে পরে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, বা আশেপাশে আরও হোটেল নাম্বার আমি হোটেল নাম নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আর আমরা রেডি হয়ে নিচে নেমে পড়েছি। দেখো এই যে আমাদের, আমরা হোটেলের সামনেই দাঁড়িয়ে আছে আমাদের হোটেলটা। তোমাদেরকে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, ও দেখো এই হোটেলে আমরা স্টে করেছিলাম। খুব সুন্দর, এখানে স্টাফদের ব্যবহারও খুব ভালো আর খুব পরিষ্কার। তো আমার বেশ ভালো লেগেছে। তো তোমরা যদি আসো কন্ট্যাক্ট করতে পারো। আর আমরা দেখো পুরোপুরি রেডি সবাই, মানে খুব আগ্রহ যে আমরা কোথায় যাবো আজকে ঘুরতে, কারণ আজকে এখানে পেলিংয়ে যে জায়গাটা যাব সেটা তো মাস্ট ভিজিট, তো না মানে এই জন্য এত বেশি আগ্রহ হচ্ছে যে কখন বেরোবো। তো আমরা বেরিয়ে পড়েছি, ড্রাইভারও আমাদের এসে গেছে। ডে টুতে আমরা কোথায় কোথায় ঘুরছি পেলিংয়ের আর কিভাবে যাচ্ছি পুরোটা কিন্তু আমি ভিডিওতে বলে দেবো, তোমরা কিন্তু একদম স্কিপ করবে না, স্কিপ করলে তো তোমরা জানতেই পারবে না। তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ এই যে আমাদের চারজন আমরা বসেছি। এই যে পুচকুটা দেখো মুখ বাড়িয়ে দেখছে, হ্যাঁ ও তো এত ছোট, আর এখানে কিন্তু খুব ঠান্ডা, মানে পেলিং এত ঠান্ডা পেয়েছে। আমরা তো সকালবেলা দু সাইডে পাইন ওক গাছের জঙ্গল, মাঝখানে আঁকাবাঁকা রাস্তা, আমাদের গাড়ি ছুটে চলেছে। প্রথমে হেলিপ্যাড হয়ে গেলাম Asia second highest glass bridge. এখানে আমরা পৌঁছে গেছি, গাড়ি পার্কিং করা হয়েছে, এখানে কিন্তু পার্কিং চার্জও লাগবে। আর এখানে দেখো মানে গাড়িটা পার্কিং করে আমি জাস্ট মানে ভিউটা তোমাদের দেখাচ্ছি। আর এতটাই ঠান্ডা যেহেতু এটা অনেকটা ওপরে, এত চারিদিকে দৃশ্যটা দেখো, এত সুন্দর দৃশ্য, মানে যদি ওয়েদার ভালো থাকে তো তোমাদের এই দৃশ্যটা কিন্তু তোমরা দেখতে পারবে। তো তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি কারণ আমাদের টিকিট কাটতে হবে। দেখতেই পাচ্ছ চেনরেগিজের স্ট্যাচুটা, হুম খুবই সুন্দর। আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, একশো টাকা করে পার হেড টিকিট। আমরা ভেতরে প্রবেশ করছি, চলো আমার সাথে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে যাচ্ছি, চলো যাওয়া যাক, তোমাদের সাথে নিয়ে কিন্তু যাচ্ছি আমি। এত সুন্দর দৃশ্য তোমাদের না দেখালে কি হয় বলো, তাই আমি ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি তোমাদের সামনে আমি তুলে ধরেছি। দু সাইডে সিঁড়ি আছে, ওই দিক দিয়েও আছে, তো এদিক দিয়ে সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি। আর এই দেখতেই পাচ্ছ ওখানে গ্লাস ব্রিজটা, এই যে আমাদের ডান সাইডে আছে, ওই দিকটা glass bridge. তো আমরা আগে ওপরে উঠছি। এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না যে কি বলবো, এত ঠান্ডা। এখানে এসে চারিদিকে দৃশ্য দেখে একটা আলাদা অনুভূতি, মানে এত সুন্দর ফিলিংটা এত সুন্দর হবে যে কি বলবো, না আসলে বুঝতে পারবে না। তো যারা যারা এসেছে তারা তো জানেন। তো আজকে আমি তোমাদের সামনে যতটা পারছি তুলে ধরছি। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি, দেখো গ্লাস ব্রিজটা দেখতে পাচ্ছ, আর ওদিকে পাহাড়, আর এখানে গ্লাস ব্রিজের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাব। তো তার আগে আমরা এখানে এইখানে দেখো সবাই কিন্তু এখানে জুতো খুলে রাখছে, এখানে জুতো খুলে কিন্তু গ্লাস ব্রিজের ওপর দিয়ে হাঁটতে হবে, তাই অবশ্যই জুতোটা কিন্তু খুলতে ভুলো না। তো দেখাই যাবে ডান সাইডে অনেকে সবাই জুতো খুলছে, আর আমরা একদম ওপরে উঠে এসেছি। দেখো মানে এত সুন্দর মানে লাগছে যে কি বলবো। তো এগুলো আমি ঘোরাতে ঘোরাতে আমি চলে যাচ্ছি, এগুলো ডান দিক দিয়ে ঘোরাতে হয়। হুম ডান ঘোরাতে ঘোরাতে আমি ওই বাঁদিকে যাব। হুম আমি কিন্তু সবগুলোই <laughs> ঘুরিয়েছি।
ঘোরাবে? ঘোরাও।
বড়রা সবাই এটা ঘোরাতে ঘোরাতে যাচ্ছে, তো পুচকুরু ও বড়রা যা করবে ওরও তো তাই করা চাই, তাই ও কিন্তু বাদ গেল না। ও কিন্তু এত ঠান্ডার মধ্যে এসেও কিন্তু ও সবগুলো করেছে।
ঘোরাও।
তুমিও ঘুরিয়ে নাও এবার।
আর এই skywalk এ হাঁটার মানে আলাদা একটা অনুভূতি। আমি যখন হাঁটছি মানে যে কি বলবো, এত সুন্দর লাগছে। পাহাড়টা দেখো, ওদিকে পাহাড় আর এদিকে এই যে glass bridge দিয়ে আমি হাঁটছি, তো এটা একটা আলাদা অনুভূতি, এত ভালো লাগছে। তো অনেকে বলে যে এখানে ভয় লাগে, কিন্তু ভয় টয় কিছু নেই। আমার অত ভয় লাগ মানে আমার এত ভয় লাগছে না কারোরই, মানে এখানে যারা যারা হাঁটছিল এমন কিছু না, কিন্তু দেখতেই মনে হয় যে গ্লাস ব্রিজের ওপর দিয়ে হাঁটবো, তো খুব সুন্দর লাগছে। আর এখানে মানে আসলে পারে মানে skywalk এ তো মাস্ট আসতেই হবে, না হলে কি দেখলে। আর ওখানে দূর থেকে দেখতে পাচ্ছ চেনরেগজের স্ট্যাচুটা। এখানে ওপরে কিন্তু সিঁড়ি একশো চল্লিশটা সিঁড়ি ওপরে উঠতে হবে, একশো চল্লিশটা সিঁড়িতে ওপরে উঠতে। ওপরেও কিন্তু দৃশ্যটা খুব সুন্দর, ওপর থেকে মানে দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর এই যে বাবুনের অবস্থা দেখো, ও যাকে পাবে ছোট তাকে নিয়ে ও আদর করা শুরু করে দেবে, যেন কত চেনা।
আমরা অনেকটা সময় ছিলাম, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
একশো সাঁইত্রিশ ফুট উঁচুতে skywalk, আর এখানে ঠান্ডা হাওয়া আর দৃশ্যটা তো দারুণ। কিন্তু আমাদের আরও অনেক জায়গায় যেতে হবে, এখানে আমরা অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। আর যদি সময় মতো না যাই সবকটা আমরা কভার করতে পারবো না, কারণ সব স্পটগুলোই কিন্তু চারটের মধ্যে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো আমাদের এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি, কিছুতে না মানে ভালো লাগে, এত ভালো লাগছে যে নামতে ইচ্ছা করছে না। আমরা কিছু ফটোশ্যুট করে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ। আর চেনরেগিজের মূর্তিটা একশো চল্লিশটা সিঁড়ি টপকে কিন্তু ওপরে উঠতে হবে। হুম, আর এই যে দেখো, আর ওপরে গিয়ে ওখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ না, তার জন্য কোনো ফটো কিন্তু ওখানে ভেতরে কিন্তু কোনো ফটো শ্যুট করা যাবে না। আর বাইরে থেকে তোমাদের ভিডিওটা করতে হবে, ভিডিও বা ফোন অ্যালাউ আছে বাইরে, কিন্তু ভেতরে কোনো ফোন অ্যালাউ নেই। তাই জন্যে বাইরে দৃশ্যটা দেখে আবার সিঁড়ি বেয়ে নিচে নেমে পড়লাম। আর খুব সুন্দর, ওপর থেকে আরও বেশি ভালো লাগছে দেখতে। চেনরেগিজের এই মূর্তিটা ওপরে বিশাল বড়, মানে নিচ থেকে যতটা মনে হচ্ছে ওপরে গেলে কিন্তু আরও অনেকটা বেশি বড় মনে হবে, যে এত বিশাল মূর্তি। তো আমরা নিচে নেমে পড়েছি, আর এখানে আমরা এবার জুতো পরে নেব, নিয়ে আমরা এবার অন্য গন্তব্যের দিকে এগিয়ে যাব। আমরা গাড়িতে উঠে পড়লাম, কারণ আমরা আর একটা স্পটে যাব, আর এখান থেকে বেশি দূরে না সেই স্পটটা, দশ মিনিটের রাস্তা। তো আমাদের গাড়ি আবার যাত্রা শুরু করলো, আর কাছাকাছি দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম পেমাংসি মনেস্ট্রিতে। আর এখানে এখানে সব স্পটগুলোতেই কিন্তু টিকিট কাটতে হয়, তো এখানে আমরা টিকিট কেটেছি পার হেড পঞ্চাশ টাকা। তো আমরা মনেস্ট্রিতে পৌঁছে গেলাম। এটা খুবই ভারী, খুবই বড়, এটা কিন্তু সবাই ঘোরাতে পারে না। এখানে ভেতরে কিন্তু ফোন অ্যালাউ না। তো আমরা আবার নেক্সট গন্তব্যে চলে গেলাম। আমরা গেলাম সিটকিয়ং টুলকু বার্ড পার্কে। এখানে পার হেড একশো টাকা করে কিন্তু টিকিট কাটতে হবে, তারপরে কিন্তু আমরা এই পার্কে প্রবেশ করতে পারবো। দেখতে পাচ্ছি এই গাছটা, এটা হচ্ছে কফি গাছ। আর দুদিকে ওক আর পাইন গাছের জঙ্গল আছে, মাঝখানে সরু রাস্তা আছে। এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব পার্কের দিকে।
আর সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠতে হবে। আর ওপরে উঠলেই কিন্তু বার্ড যে আছে পার্কটা, সেটা কিন্তু পুরোপুরিভাবে ভালোভাবে দেখা যাবে। আর ছোট বাচ্চারা আসলে এখানে খুব আনন্দ পাবে, কারণ কি নানা রকমের পাখি এখানে আছে। তো অবশ্যই বাচ্চাদের নিয়ে আসলে খুবই ভালো লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছি ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাব। সিটকিয়ং টুলকু বার্ড পার্ক, এটা খুব সুন্দর জায়গাটা, নানা রকমের পাখি আর এত মানে শান্ত পরিবেশটা যে কি বলবো। তো আমরা এগিয়ে যাচ্ছি। আর তো এখানে এই যে টিকিট কেটে আমরা এখানে টিকিট যে কেটেছি, এখানে কিন্তু টিকিট দেখিয়ে ঢুকতে হয়। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরোটাই কিন্তু খাঁচা, খাঁচার ভেতরেই কিন্তু সমস্ত পাখি ছাড়া আছে। আর এই যে দেখো পাখিগুলো কিন্তু মানে খুব ভালোভাবে কিন্তু সবার আশপাশে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ পাখিগুলো এত সুন্দর। অনেক মানে এই দেখো আমাদের সামনে দিয়ে কিন্তু এই পাখিটা ঘুরছে, যেহেতু পুরোটাই খাঁচা, খাঁচার মধ্যেই কিন্তু মানুষও ঘুরছে আর পাখিরাও ঘুরছে আশেপাশে। দেখো খাঁচাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, নানা রকমের হাঁস চড়ে বেড়াচ্ছে জলে। আর এখানে কিন্তু ছশো প্রজাতির পাখি কিন্তু আছে। আর চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব মানে ভালো লাগবে, ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। তো আমার এটা দেখে খুব ভালো লেগেছে। আর দেখো এরপরে এটা দেখতে দেখতে আমাদের একটু খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা আসলাম, এসে এখানে থেকে কিছু খেয়ে নিই, কারণ কি আর আবার আমরা অন্য জায়গায় যাবো তো তাই। তো এখন তো লাঞ্চ করা যাবে না, কারণ লাঞ্চের টাইম এখনও হয়নি, তার জন্য আমরা হালকা কিছু খেয়ে নিলাম। তো এখানে না মোমোটা মাস্ট, মানে আসলে পারে মোমো তো টেস্ট করতে হয়। আমি না এখানে যত জায়গায় ঘুরেছি সব জায়গারই মোমো টেস্ট করেছি। আমরা মোমো নিয়ে নিলাম। আর মোমোটা এত সুন্দর টেস্ট, মানে পাহাড়ি এলাকার মোমোর আলাদা একটা টেস্ট মানে আমার মনে হয়। তো গরম গরম ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ। আর একটা আচার দেয় ওরা, ওই আচার দিয়ে এটা খেতে হয়, এত ভালো লাগছে যে কী বলবো। আমরা মোমো খেয়ে বেরিয়ে পড়লাম, আবার আমাদের নেক্সট গন্তব্যস্থলের দিকে এগিয়ে গেলাম। আমরা চলে এসেছি অরেঞ্জ গার্ডেন। আর এখানে অরেঞ্জ গার্ডেনে এসে এখানে কিন্তু মানে পার হেড তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়, বাগানে প্রবেশ করতে হয়। বাগানে এটা দেখতে পাচ্ছ অরেঞ্জ ভর্তি হয়ে আছে, কিন্তু একটা ছিঁড়তে পারবে না, হাত দিয়ে ধরো কিন্তু ছেঁড়া যাবে না এখানে। এখানে দেখো চারিদিকটা কত সুন্দর সবুজ আর সবুজ, আর গাছের মধ্যে কমলা কমলা লেবু হয়ে আছে, দেখে তো ভারী সুন্দর লাগছে।
রিম্বি নদীর ধারে অরেঞ্জ গার্ডেনের এই প্রাকৃতিক সৌন্দর্য তো তোমাকে মুগ্ধ করবেই। আর নভেম্বর থেকে জানুয়ারি মাসে গাছে কমলালেবু, সাথে বিভিন্ন ফুলের গাছ, মানে এক কথায় যাকে বলে অসাধারণ। এত সুন্দর লাগছে যে কী বলবো। আমি এখানে বেশ কিছুটা সময় কেটে কাটিয়েছি, কারণ যেতে ইচ্ছা করছে না। গাছের লেবুগুলো এত সুন্দর হয়ে আছে, সবকটা লেবু মানে পেকে গেছে, দেখতেই পাচ্ছ হলুদ হয়ে আছে। আর নানা রকম ফুলের গাছ, মানে এটা আলাদা একটা সৌন্দর্য।
আর পাহাড় আছে, পাহাড়ের ধাপে ধাপে কিন্তু নিচের দিক দিয়ে আমরা নেমে চলেছি। আর এখানে পাহাড়ের ধাপে ধাপে কিন্তু কমলালেবুর গাছ আছে, কমলালেবু প্রতিটা গাছে কমলালেবু কিন্তু পেকে আছে, প্রতিটা গাছে কমলালেবু কিন্তু আছে। দেখো কোনো গাছ নেই যে ফাঁকা আছে। আর আমরা এখানে নামতে নামতে চলে আমরা নেমে আসলাম রিম্বি নদীর ধারে। এখানে দেখো এই যে রিম্বি নদীর ধারে এখানে অরেঞ্জ জুস বিক্রি হচ্ছে, ওয়াইন বিক্রি হচ্ছে। হুম, আমরা অরেঞ্জ জুস দেখলাম, এখানে নানা রকম ওয়াইনও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ।
রিম্বি নদীর ধারে এই অরেঞ্জ গার্ডেন দেখে তো মুগ্ধ হতেই হবে, এত সুন্দর দৃশ্য। তো আমরা রিম্বি নদীতে ধারে একটু নামলাম, আর এখানে কিছু ফটোশ্যুট আমরা করে নিলাম। আর এসে আমরা অরেঞ্জ জুস খেয়ে নিলাম, দারুণ লাগলো বেশ, মানে নদীর ধারে ফ্রেশ একদম অরেঞ্জ দিয়ে অরেঞ্জ জুস করে দিচ্ছে। এখানে দেখো স্কোয়াশ ফলগুলো দেখো এখানে গাছে হয়ে আছে ভর্তি হয়ে। আর এখান থেকে আমরা কিছু ফল, কমলা লেবু, আখরোট কিনে নিয়েছিলাম। এবার আমরা নেক্সট গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি, পাহাড়ি রাস্তা। এবার আমরা চলে এসেছি kanchangunga waterfalls. আর kanchangunga waterfalls নিচে একটা আছে, ওটা দেখার পর টিকিট কেটে কুড়ি টাকা করে পার হেড টিকিট কেটে ওপরের দিকে যেতে হবে। সেটা কিন্তু বড় ফলস, কাঞ্চনজঙ্ঘা আসল যে কাঞ্চনজঙ্ঘা ফলস সেটা কিন্তু তাহলে দেখতে পারবে। আমরা সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলাম, আরও বড় কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসটা দেখলাম। জলে পাহাড়ের মাঝখান দিয়ে এরকম ফলস দেখো, তোমাদের যতটা পারছে আমি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর লাগছে। জলের আওয়াজ তো দেখ মানে শুনে তো মুগ্ধ হতেই হবে। চারিদিকে দৃশ্য দেখো কত সুন্দর। এখানে অনেকে ওপরে উঠে যাচ্ছে, তবে খুব মানে রিস্ক এখানে, কারণ ওখানে পাহাড়ের বড় বড় পাথর আছে। হ্যাঁ, ওখানে গিয়ে অনেকে ফটোশ্যুট করছে। আর কি স্পিডে জলটা পড়ছে দেখো। তো আমার তো বেশ ভালো লাগছে মানে এখানে এসে। আমিও কিছু এখানে ফটোশ্যুট করে নিয়েছি।
আর কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস নিচে যে ফলসটা দেখালাম সেটা কিন্তু অনেকেই ভাবে ওই ফলসটাই আসল, কিন্তু ওপরের দিকে সিঁড়ি বেয়ে অনেকেই মানে উঠে আসে না, মানে জানে না হয়তো, কিন্তু ওপরে উঠে আসলে কিন্তু বড় ফলসটা দেখা যাবে। আর এটাই কিন্তু আসল ফলস। প্রকৃতির এত সুন্দর রূপ দেখে তো মুগ্ধ হতেই হবে। তো এত সুন্দর সুন্দর দৃশ্য ছেড়ে আমাদেরকে আবার যেতে হবে নেক্সট পয়েন্ট মানে ভিউ পয়েন্টে, কারণ কি একটা জায়গা বেশিক্ষণ থাকলে পারে তাহলে চারটের মধ্যে তো সব পয়েন্টগুলোই তো বন্ধ হয়ে যায়। তো আমাদের এখান থেকে বেরিয়ে আমাদের খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা কিছু খেয়ে নিলাম। আমরা আজকে লাঞ্চ করলাম, এই যে নুডলস নেওয়া হয়েছে, এখানে নুডলস নেওয়া হয়েছে, আবার রাইস থালিও নেওয়া হয়েছে। বাবনকে দেখো, ও মানে একা একা খাবে, ও বড়রা যা করবে ও তাই করবে। আর এখানে রাইস থালি দেখো, এখানে কি কি আছে বলে দিচ্ছি।
আর এই থালিতে আছে ভাত আছে, ডাল আছে, আলু ভাজা, আর শাকের একটা রেসিপি আছে, খুব সুন্দর হয় কিন্তু এখানে শাকের রেসিপিগুলো। ডাল আছে, পাঁপড় ভাজা আছে, গাজর আর আলু দিয়ে একটা একটা ভাজা আছে, আর ডিম ভাজাটা নেওয়া হয়েছে এক্সট্রা।
তো এই থালিটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে দুশো টাকা থালি। তো পাহাড়ি এলাকার খাবারের তো দাম বেশি হবেই, তাই না?
khechuperi lake, এটা যেতে হয় হোটেলে।
তো আমরা লাঞ্চ করে আবার এগিয়ে পড়লাম।
এই যে স্টার্ট।
আমরা চলে আসলাম khechuperi lake, যাকে বলা হয় wishing lake. এখানে স্থানীয়দের মতে কোনো উইশ করলে সেটা পূরণ হয়। আর আমরা এখানে আসলাম আস্তে আস্তে, আমাদের অনেক মানে চারটের আগে আমরা চলে এসেছি, কারণ এত জায়গায় আমরা এতটা সময় করে কাটিয়েছি। আর এখানে আসলে পরে এখানে এতটাই পরিষ্কার, এতটাই শান্ত যে মুগ্ধ হতেই হবে। লেকে মানে আসলে পরে পরিবেশটাই শান্ত। আর দেখো এখানে সিঁড়ি বেয়ে যদি তোমরা ওপরে উঠে যেতে পারো, হুম সময় থাকে তোমরা যদি সিঁড়ি বেয়ে ওপরে উঠতে পারো, তাহলে মনে হবে যে এই লেকটাকে মনে হবে যে পায়ের চাপ। স্থানীয়দের মতে এটা হচ্ছে, তারা বলে থাকে যে এটা বুদ্ধের পা। আর এখানে আমরা পাথর সাজালাম, তবে কিন্তু পাথর যারা সাজিয়েছে তাদের থেকে পাথর নিয়ে কিন্তু তুমি সাজাতে পারবে না, তুমি পাথর খুঁজে পাথর মানে এখানে সাজাবে। এখানে অনেক পাথর পড়ে আছে, আর এইগুলোই তোমাকে খুঁজে নিতে হবে, আর একটার পর একটা ওপরে সাজাতে হবে যাতে পড়ে না যায়। আর তোমার মনের ইচ্ছা, তুমি যা তোমার ইচ্ছে সেটা তুমি মানত করবে, আর এখানে সেটা নাকি ফুলফিল হয়। দেখো কত সুন্দর সবাই পাথর সাজিয়েছে, দেখতে পাচ্ছ অনেকে অনেক বড়, চারটে পাঁচটা যেরকম যে পেরেছে, তো আমিও সাজিয়েছি। এরপর আমরা র্যাবডেন্টস রুইন্স হয়ে হোটেলে ফিরলাম। আর মনে রাখবে সব জায়গা কিন্তু এখানে গেট খোলে সকাল আটটায় আর বন্ধ হয় চারটে। সিকিম এসব জায়গার এন্ট্রি ফি লাগবে, সঙ্গে পার্কিং চার্জও কিন্তু আছে। আজকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকবে সবাই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।